ভালোবাসার মাঝে জানি বেঁচে থাকে মন, আমার মনের মাঝে তুমি একজন। তুমি যে কল্পনা, হাজারো ভাবনা, তোমাকে ভুলতে পারবো না।
আরে ডিম না খাইলে হয় না, ডিম না খাইলে হয় না, বাজরি খাই না।
না, ডিম ছাড়া তো ভালো লাগতো না, যে ভাজি করছো তুমি আজকে ভালোই লাগে না। একটা ডিম পাইছে তোমার আলসি লাগে ইয়াসমিন। 7টা বাজে কাজে গেছি, আর তুমি 11টা বাজে ঘুম থেকে উঠছো।
তুমি তো আমার নিয়ে এসে ওর মধ্যে।
আমার জন্য তোমার একটু মায়া লাগে না? হুম?
না,
কি লেগে মায়া লাগে না? আমি কি অপরাধ কিনলাম তোমার লগে?
যেটা সবার কাছে প্রকাশ করা যায় না।
সবার কাছে প্রকাশ করা যায় না মানে?
হেত্রি, এটার মধ্যে এসে ডিম লইতে বাবার এটা ময়লা করে দিই।
আমি কি তোমার টেক কেয়ার করি না?
সবসময় বেশ।
হুম? তোমার জন্য কত কষ্ট করি দেখো।
ও রে কষ্ট রে, অন্তত 50 টাকা একা দিয়ে শেষ করিয়েছি, এটা কষ্ট নেই।
তো রুজি করলে খরচ করার লাগে,
খরচ আমি বিনা পথে খরচ করিনি।
ফ্যাটের জন্য তো,
50 টাকা আমি 5 টাকা একটা জায়গার মধ্যে হালাইলে কত টাকা হয় সপ্তাহে?
ফ্যাটের জন্য তো মানুষ সবকিছু করে নাকি? এই যে তুমি ফ্যাটের জন্য আমার কাছে আসো, একটু ভালোবাসার জন্য আসো, আমার বিয়ে করে তো তুমি ভুল করছো, টাকাওয়ালা মানুষ পাইলা না। তোমার জন্য আমারও খুব আফসোস লাগে, এত সুন্দর একটা মেয়ে আমি নিয়ে আইছি।
কাঁচামরিচ লত
তোমার কপাল খারাপ, এখন আর কি করবে? তোমার কপাল খারাপ না, ভাগ্য যেটা আছে এটাই হয়েছে।
তো আবার এত পক করো,
হয়তো আমার কাছে এখন টাকা পয়সা নাই, একদিন হইতেও পারে।
একদিন হইব। যে যেমন এটা করে দিলেন একটা ইয়া লাগে,
কি লাগে?
বুঝুন যে কোন মানুষের দ্বারা কি হওয়া সম্ভব।
এখন যদি টাকা না হয় তো তুমি কি করবে, যাইবা কি?
কই আর জামু
তো এখন তো তুমি বিয়ে করে এলাইছো, এখন তুমি বিয়ে করে এলাইছো, এখন আর অন্য কিছু চিন্তা ভাবনা করে লাভ আছে?
লবণ লও, লবণ
কও।
এই যে লবণ। ডিম কই, ডিম লো। আমি এটা চিন্তা করি না, তুমি মাথা নষ্ট করি না, আমার আগে সিনাস আনি খাওয়াও। ওই আর
সিনাস সিনাস কই পাবো আব্বু? ওরা মোবাইলে সিনাস খাইবো।
খোলা কেবো কাঁঠাল, আমি কেমন সিনাস
তোর আম্মু সিনার স্বপ্ন দেখছে, আল্লাহ।
সিনাস খানে যতদিন খাইতেন না আমার এই রুটা শান্তি হইতো না।
তুমি সিনার স্বপ্ন দেখছো, মানে স্বপ্ন কি দেখছো কওসে?
ভাঙ্গ গেলেছে।
সিনার স্বপ্ন কি দেখছো যাই কওসে?
মানে আমি স্কুলও পড়তে আছি বুঝছো, যাইতে আসি যে কয়টা সিনাস রাস্তা দিয়ে কি সুন্দর হাঁটতেছে।
হ্যাঁ,
পরে কয় রে আমি যদি এটি কিনি খাইতে পারতাম, নিয়ে এটা কল্পনা হবে।
এটারই স্বপ্ন।
পরে ঘুম থেকে উঠি দে না মিথ্যা কথা। ওই সিনে হাঁস কই আমি
সিনাস কিরকম?
সিনে হাঁস কে এরকম এটি দিয়ে উড়াল দি মানুষের ঠোকর মারে।
ও
সিনে হাঁসে ডিম গর্তের মধ্যে দেয় মাটির নিচে এত বড় বড় ডিম হয়, আর
এইগুলা
এখন তোমার,
মুখের মধ্যে ফুলের মতন মানে গুড়ি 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 সিনে হাঁসের মাথার মধ্যে।
আচ্ছা ঠিক আছে, তোর আমার একটা সিনাস আনে দিস. হ্যাঁ
আমি কি টাকার জোগাড় করছি বলো?
হ্যাঁ।
আমি কি বড় টাকার জোগাড় করছি?